লাল শাড়িতে প্রেয়সী পর্ব সংখ্যা 37। লেখনীতে ফাতেমা ফারিয়াল। ঢাকার আসন 3। একসময় আয়ন রাজা মীরের অবিসংবাদিক সাম্রাজ্য ছিল রাজধানীর রাজনৈতিক দাবার বোর্ডে। সে ছিল নিপুণ, চতুরঙ্গ, চালাক। ক্ষমতার গতি প্রকৃতি তার হাতের ইশারায় দিক পরিবর্তন করত। ছাত্রজীবন থেকে শুরু করে আমলাতন্ত্র, প্রশাসন, পেশাজীবী সংগঠন, প্রতিটি স্তরে তার আধিপত্য স্থায়ীভাবে প্রতিস্থাপিত ছিল। তার প্রজ্ঞা, কৌশল, দাপট সব মিলিয়ে তাকে জনতার কাছে রাজা উপাধি এনে দিয়েছিল। কিন্তু তার উত্তরসূরি তিন পুত্রের মধ্যে রাজনৈতিক আগুন সমানভাবে জ্বলেনি। বড় ছেলে সালমান মীর খুবই শান্ত স্বভাবের, নির্ভীতচারী চরিত্রের, ক্ষমতার মঞ্চে তার বিন্দুমাত্র আসক্তি ছিল না। অথচ মধ্যপুত্র আমজাদ মীর ছিল সম্পূর্ণ বিপরীত। ছাত্র রাজনীতির মাঠে তার উত্থান ছিল বজ্রপাত। সুদর্শন, সদৃশ্য ও তেজস্বী যুব হিসাবে সে দ্রুতই হয়ে ওঠে ছাত্রদলের সভাপতি। পরবর্তীতে তাকে জাতীয় পর্যায়ের উপদেষ্টা এবং এর পরবর্তী সময়ে স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে একচ্ছত্র আধিপত্য হিসেবে দীর্ঘ 11 বছর দেখা যায়। কিন্তু কনিষ্ঠ পুত্র আশফাক মীর, সে ছিলেন রাজনীতি মাত্রের অনভিজ্ঞ, অদক্ষ। আয়ন রাজার অসন্তোষ তাই কেন্দ্র করেই ঘনীভূত ছিল হয়তোবা সে। এই তিনজনের বাইরে ছিল আহাদ রাজা মীর। একমাত্র আহাদকেই তিনি নিজের প্রকৃত প্রতিচ্ছবি মনে করতেন। তার চোখের দৃষ্টি ছিল আহাদ রাজার রাজনৈতিক অগ্নিচিহ্ন, এমন তরুণ যার প্রবল দহন রয়েছে। ছোটবেলা থেকে তিনি আহাদকে কৌশল, কঠোরতা, আদর্শের দৃঢ়তা হিসেবে গড়ে তুলেছেন, যেন এই ধাতব মনসম্বল এবং মনোবল উত্তরাধিকারী হিসেবে কেউ রেখে দিতে পারে। সেখান থেকে তিনি তাকে নিজের রাজা উপাধি দেন, আহাদ রাজা মীর, রাজনৈতিক রাজা হিসেবে স্বীকৃতি। 21 বছর বয়সেই আহাদ রাজাকে তিনি পরীক্ষার আগুনে নিক্ষেপ করেন। বিশেষ দায়িত্ব, কঠিন পরিস্থিতি তার ঘাড়ে তুলে দেয়। তার বিশ্বাস ছিল আহাদ তা পারবে, আর আহাদ প্রত্যেক পরীক্ষায় বিস্ময়করভাবে সফলতা দেখিয়ে নিজের সফলতা প্রমাণ করেছে, দেখিয়ে দিয়েছে নিজের সামর্থ্য। 26 বছর বয়সে সেই ছাত্র সংগঠনের সর্বোচ্চ পদে জয়ী হয়। চারদিকে ছড়িয়ে পড়ে তার খ্যাতি এবং আয়ন রাজার গর্ব। কিন্তু সেই গর্বের মূল স্তম্ভ সে রাজনৈতিক মহাবট আয়ন রাজা মীর 2 বছর আগে হঠাৎই বিশ্বাসঘাতকতার শিকার হয়। এক মঞ্চে গুলিবদ্ধ হয়ে পতিত হয় আহাদের চোখের সামনে। আহাদের শুভ্র পাঞ্জাবি মুহূর্তে রক্তরঞ্জিত হয়ে উঠেছিল।
সে মন প্রাণ চেষ্টা করেছিল তাকে বাঁচাতে, কিন্তু মৃত্যু তার গন্তব্য ঠিক করে দেয়। তাকে আর আটকে রাখা যায় না। মৃত্যুর আগ মুহূর্তে তার দাদুর কাপা গলায় বলা সেই কথাগুলো আজও যেন আগুনের মতোই জ্বলে ওঠে তার বুকে। বিশ্বাসঘাতক, আমার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে দাদুভাই, ওদের ছাড়বে না, কাউকে তুমি ছাড়বে না। সেদিন আহাদ ছিল স্তম্ভ, অচল বরফের মূর্তির ন্যায় জমেছিল। আজ হঠাৎ 2 বছর পর তার ভেতরের বরফ ভেঙে জেগে উঠেছে দহন শিখা। আজ সে পেয়েছে সেই বিশ্বাসঘাতককে, তার দাদুর প্রাণনাশকের মূল সূত্রধর, আয়ন রাজার ডান হাত হিসেবে পরিচালিত মিজান নামের লোকটিকে। বহুদিন পলাতক থাকার পর অবশেষে তাকে আইন শক্তির প্রভাব খাটিয়ে টেনে আনা হয়েছে আহাদ রাজার ডেমো ঘরে। দ্বিতীয় কক্ষের অগ্নিকুণ্ডের ওপর উল্টো করে ঝুলিয়ে মিজান নামের মধ্যবয়স্ক লোকটা আগুনের কুণ্ডলীর ভয়াবহ শিখা তছনছ করে দিচ্ছে চারপাশের বায়ু। পাশে দাঁড়িয়ে আছে আহাদ, ত্রয়ী, শাইন, নাদিম ও শাওন। আহাদ রাজার চোখ সামনে অগ্নিশিখার মতোই জ্বলজ্বল করছে, তার শিরা উপশিরায় উত্তল প্রতিশোধ। কোমর থেকে পিস্তল বের করা মাত্রই মিজানের চোখে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় নেমে আসে যেন। সে জানে আজ তার বেঁচে থাকার কোনো অজুহাতেই কাজ হবে না, তবুও মুখ দিয়ে গুগিয়ে গুগিয়ে কিছু একটা বলার চেষ্টা করে। আহাদ নাদিমের দিকে ইশারা করলো। সে তার মুখে টেপ খুলতেই সে হাঁপাতে হাঁপাতে আকুতি জানায়, আমারে আমারে ছাইরা দেন ভাই, এইবারের মতো ছাইরা দেন, আমার প্রাণ ভিক্ষা দেন। আমি তো আপনাদের মতোই সত্য বইলা দিছি, আমারে মাইরেন না, ছাইরা দেন। আহাদের মুখের পেশি শক্ত হয়ে ওঠে। পিস্তল দিয়ে কপালে কয়েকবার ঘষা দিয়ে নিল। হঠাৎ ভয়ভীত কণ্ঠে বলে ওঠে, ছেড়ে দিব, তোকে ছেড়ে দিব। মধ্যবয়স্কী মিজান ভয়ে ভয়ে মাথা নাড়ল। আহাদ বিকট শব্দ করে হৃৎপিণ্ড কাঁপানো হাসি দিল। কি ভয়ঙ্কর হাসি তা, যেন শরীরের রোমগুলো দাঁড়িয়ে গেল মুহূর্তেই। সে হাসির রেশ শুনলে অতঃপর মুহূর্তের চাহনি তীক্ষ্ণ হয়ে হিমশীতল গলায় বলে উঠল, ঠিক আছে, এত করে যখন বলছিস তোকে ছেড়েই দেই। তোর জানের কি মায়া, আমারও মায়া হচ্ছে তোর জন্য। কি বলতো, আমার মনটা আবার না হাওয়াই মিঠার মতো অল্পতেই গলে যায়। উল্টো লটকে থাকা। মিজান সূক্ষ্ম ঢোক গিলল। আহাদ রাজা কি সত্যি তাকে ছেড়ে দিবে? এত সহজে মেনে নিল কি করে? সে আয়ন রাজা মীরের সাথে গদ্দারি করেছে, সেখানে আহাদ রাজা তার নাতি হয়ে তাকে ছেড়ে দিবে? সে তো ভালো করেই চিনে আহাদ রাজাকে। আবারও ঢোক গিলল সে। হঠাৎ কিছু বুঝে ওঠার আগে আহাদ ইশারা করে নাদিমে তার কাঁধ খুলে দিল।
সাথে সাথে ধপ করে পড়ল দহন কুণ্ডলীর ভেতরে। একটা ভয়ঙ্কর আর্তনাদ ছড়িয়ে পড়ল ডেমো ঘরে। তবে তার সেই চিৎকার সাউন্ডপ্রুফ দল এগিয়ে ধাক্কা খেয়ে আবার যেন ফিরে এলো। নাদিম মাঝে মাঝে টেনে তোলে, আবারও ছেড়ে দেয়। এভাবেই মৃত্যুর এক বিকট অমানবিক খেলা শুরু হয়। ভীষণ ভয়ঙ্কর খেলা। আহাদ রাজা সচরাচর এমন নিষ্ঠুরতা নামে না, কিন্তু যখন এই খেলায় নামে তখন ভয়ঙ্করভাবে মেতে ওঠে একদম। অবশেষে অর্ধজ্ঞান অবস্থায় মিজান বরফ ঘরে নেওয়া হয়। আহাদ রাজার পিস্তল থুতনিতে ঠেকিয়ে এক পা তুলে তার মুখের সামনে ঝুঁকে এসে পরখ করল তার দাদুর বিশ্বাসঘাতক খুনিকে। তার জ্ঞান ফিরে আসতেই সে দেখে আহাদ রাজা তার মুখের সামনে দাঁড়িয়ে। চাহনি ক্ষীণ ও ভয়ঙ্কর, কিন্তু তার চোখে আতঙ্ক, মুখে ফুটে কিছু একটা বলার চেষ্টা, কিন্তু সে ব্যর্থ হলো। শেষ কথাটা তার আর বলা হলো না। সাথে সাথে মুখের ভেতর পিস্তল ঢুকিয়ে পরপর দুটো গুলি করলো। তার জীবন বাসন পাশে দাঁড়িয়ে তার নিষ্ঠুর খেলা উপভোগ করলো তিন ত্রয়ী। আহাদ আবারও নাকটা ঘষে নিয়ে শান্ত কণ্ঠে বলে, এটাকে লাল রঙের প্যাকেটে করে তালুকদারের ঠিকানায় পাঠিয়ে দে। মৃত্যুর আগে ওর ওই ভীত রূপটা আমি দেখতে চাই। নাদিম এক আঙ্গুলের সাহায্যে কিঞ্চিত কপাল চুলকে নিল। ভাই, তাহলে তো তালুকদার আগে থেকে গা ঢাকা দিবে, ওর কাছে সরাসরি উপহার নিয়ে গেলে কেমন হয়? আহাদ ঠোঁট কামড়ে বলল, আইডিয়া মন্দ না। ঠিক আছে, তাহলে সেই ব্যবস্থা কর। আর ওর চ্যানেলটাকেও একইভাবে প্যাকেট কর। এতগুলো মানুষ যাব, একটা প্যাকেট নিয়ে গেলে মন্দ দেখায়। শাওন হাতা গোটাতে গোটাতে বলল, ঠিক আছে ভাই। শাহিন পাশ থেকে জিজ্ঞেস করলো, মাতাবরের ব্যবস্থা কখন করবেন ভাই? ওই শালাও বহুত বাড়াবাড়ি করতেছে। আহাদ রাজার দৃষ্টি তখন অগ্নিশিখা। সে কঠোর গলায় বলল, মাতাব্বরের ব্যবস্থা পরে করবো শাহিন, আগে তালুকদারের ডেমোটা দেখাই। দাদুর প্রতিটা রক্ত কণার মূল্য দিতে হবে ওদের। তার মুখোশের আড়ালে বিশ্বাসঘাত করার প্রতিটি বিন্দু বিন্দু হিসাব আমি আজই নেব, নিজের হাতে নিব। সুলেমান তালুকদার আয়ন রাজার চিরশত্রু। রাজনৈতিক প্রতিযোগিতায় তিনি বারবার জঘন্য কলাকৌশল প্রয়োগ করে আহান রাজাকে চেয়েছিল, কিন্তু পারেনি হারাতে। শেষবার তিনি টাকার লোভ আর প্রাণভয়ের বিনিময়ে ক্রয় করেন মিজানকে। সেদিন মিজান প্রচারণায় আয়ন রাজা ভোট প্রচারের মঞ্চে যান, আর সেই সুযোগে তালুকদার তার আজীবন প্রতিদ্বন্দ্বী সরিয়ে দেয় রাজপথ থেকে। আহাদ রাজার মুখ ঠিক যেন পালিশ করা শক্ত শালকাঠ, অমানবীয় প্রখর কঠোরতায় টান টান। তার চোয়াল পেশিবহুল শত্রু শিরা টনটন করছে। কিছুক্ষণ আগে রক্তপাত আর প্রতিস্রোতের প্রথম অধ্যায় সে শেষ করেছে। ধাতব পিস্তলটি সে পুনরায় কোমরে গুঁজে নিল, দুদিকে ঘাড় কটমট শব্দ করিয়ে বাঁকিয়ে দিল, নিজের ভেতরের উত্তাপ সামলে নিল। ঠিক তখন ওই ভারী শব্দে দরজাটা খোলার হলো। ভেতরে প্রবেশ করলো আমজাদ মীর আর আসফাক মীর। দুজনের উপস্থিতি ঘরের পরিবেশ আরো তীক্ষ্ণ, আরো হিংস্র করে তুলল। আমজাদ মীর কঠোর দৃষ্টিতে ঘুরিয়ে চারদিকে পর্যবেক্ষণ করে নিল। নিজের ছেলের দিকে চোখ পড়তে দেখলেন রক্তিম চোখে শিরা ফুলে ওঠা বাহু, বুকের ভেতর দহন সব দেখে তিনি আকস্মিক এক সংক্ষিপ্ত হাসি দিল। ফিনিশড। আহাদের মুখে বলা এই শব্দে যেন দুটো ভাই তৃপ্তি পেল। আজ তাদের বাবার খুনের প্রতিশোধের আগুন তাদের শিরায় শিরায় বাহমান। এমন সময় নাদিম ছুটে এসে সম্মানসূচক ভঙ্গিতে জানায়, উপহার রেডি ভাই। আহাদের মুখভয় তৎক্ষণাৎ পরিবর্তন এলো। এক ভয়ঙ্কর শীতলতা নেমে গেল তার মুখে, যা আরো ভয়ঙ্কর, আরো প্রাণঘাতী। আমজাদ মীর এক দৃষ্টিতে তাকিয়ে রইল আহাদের দিকে, অতঃপর কণ্ঠে প্রজ্বলতার ক্ষোভ প্রতিশোধ দহন নিয়ে বলল, এখনো দাঁড়িয়ে কি করছো? ওই শয়তান তালুকদারের ব্যবস্থা করা পর্যন্ত না করা পর্যন্ত আমার রক্ত ঠান্ডা হবে না। আমিও যাব তোমাদের সাথে। আহাদ দৃষ্টি ঘুরিয়ে বাবার দিকে শীতল ও গম্ভীর স্বরে বলে, তোমার শরীর ঠিক নাই, যেতে হবে না, আমি আর চাচু সামলে নিব। ওখানে গিয়ে তোমার কাজ নাই। আসফাক মীর দ্রুত যুক্ত হলো, হ্যাঁ ভাইজান, আহাদ ঠিকই বলেছে, তোমার যাওয়ার প্রয়োজন নাই, তুমি বরং বাসায় থাকো। তাদের কথা শেষ হতে আমজাদ মীরের মুখটা লাল ক্রোধে দগদগ হয়ে উঠল, যেন গাঢ়ভাবে। তিনি যেন অপমানিত বোধ করলেন নিজের ছেলে আর ভাইয়ের কাছে নিজের দুর্বলতা ঘোষণা করে। গলার স্বর খানিকটা রুক্ষ হলো, বাজরের মতো প্রতিধ্বনি হলো, আমারে কি তোরা বুড়ো ভাবছিস? আমি এখনো 100 জনকে মাটিতে গুঁজে দিতে পারি। সবকিছু তোদের ঠুকনো কথাবার্তারা আমার সহ্য হয় না। আমি কোনো কাপুরুষ নই যে ঘরে বইয়ের আঁচল ধরে বসে থাকবো। আহাদ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে রইল বাবার দিকে। তার বাবার ফর্সা মুখটা রক্তিম বর্ণ ধারণ করেছে। সে জানে তার বাবা যা বলেছে তা সত্যি। আমজাদ মীর এখনো একখণ্ড আগ্নেয়গিরি, বিস্ফোরিত হওয়া মাত্রই সবকিছু কয়েক মুহূর্ত শেষ। আহাদ আর কিছু বলল না, নিজের হাতে শার্টের হাতা গোটাতে গোটাতে গটগট করে বেরিয়ে গেল সেখান থেকে। আমজাদ মীরও কম না, সে রাগে ফুঁসে উঠল, পাশে থাকা ভারী চেয়ারে লাথি মেরে শব্দ তুলল।
পিছন থেকে আসফাক মীর হতভম্ব বিমর্ষ। প্রতিবারের মতো বাবা ছেলের রেষারেষির মাঝে সে যেন চ্যাপ্টা ও তক্তা। সে উল্টো পারে বসে পড়ল চেয়ারটা সোজা করে। ডেমো ঘরের মাঝখানে বসে এমন যেন তার এখানে থাকাটাই শ্রেয়। তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মীর হাউসে ধূসর দেওয়াল এক অদ্ভুত গা ছমছম ছায়া গভীরভাবে গেটের সামনে এসে থামল আমজাদ মীর, আর তার পাশে পাথরের মতো শক্ত চেহারা নিয়ে দাঁড়িয়ে আহাদ রাজা। সদ্য সমাপ্ত নিষ্ঠুর অধ্যায়ের পরে আহাদের চোখে এক বিন্দু ক্লান্তি নেই, বরং প্রতিশোধের শিখা এসে দাঁড়িয়েছে যেন সামনে। এসে দাঁড়ালেন পিছু পিছু আসফাক মীর। বাবা ছেলের এই রেষারেষি সামলাতে হলে তাকে সাথেই যেতে হবে। এমন সময় মীর হাউসের গেট পেরিয়ে ঢুকতে দেখা গেল ঈশানী আর তানভীরকে। কাছাকাছি আসতে ঈশানী বিনিময়ের সাথে সালাম জানালেন আমজাদ মীরকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমজাদ মীরের কঠোর মুখ নরম হলো কিছুটা। সালামের উত্তর নিয়ে পাশে দাঁড়িয়ে থাকা মাহিরের গালে আঙ্গুল ছুঁয়ে একটু আদরের ভঙ্গি করলো। তানভীরের দিকে একবার তাকিয়ে ঈশানীকে প্রশ্ন করলো, রিদিমাকে দেখতে এসেছ? ঈশানী মাথা নিচু করেই জবাব দিল, জি আঙ্কেল। ভালোই করেছো, মেয়েটির শরীর আর মন দুটোই খারাপ। তোমাদের দেখলে ওর মনটা কিছুটা হালকা হতে পারে। ভেতরে আছে, যাও ওর কাছে। জি আচ্ছা। ঈশানী শান্ত ভঙ্গিতে মাথা নাড়িয়ে আহাদ আর আসফাক মীরের দিকে এক ঝলক তাকিয়ে মাহির হাত ধরে ভেতরে যেতে থাকলো। ঈশানী ভেতরে চলে যেতেই তানভীর এগিয়ে এলো আহাদের দিকে। বরাবরের মতোই পরিচিত চঞ্চল হাসি খুশি স্বভাব নিয়ে সে হঠাৎ কোলাকুলি করতে চাইল, কিন্তু আহাদ যেন সাপ দেখে পিছিয়ে যায়, ঠিক সেভাবেই এক ধাপ পিছিয়ে গেল। তার এই অযথা গায়ে পড়া মানুষ পছন্দ না। তানভীরও মুহূর্তে বিষয়টা টের পেল। নিজেকে সামলে নিয়ে হাসি মুখে জিজ্ঞেস করলো, দুলা ভাই, আপনারা কি কোনো মিশনে যাচ্ছেন নাকি? আহাদ চোখ তুলে এমনভাবে তাকালো যেন কথাটা তার কাছে বোকামি। পাশ থেকে আসফাক মীর গম্ভীর গলায় বলল, দেখতেই পাচ্ছ যখন, তাহলে প্রশ্ন করার দরকার কি? তানভীর মুখ উজ্জ্বল করে হয়ে উঠল উত্তেজনায়। সে কণ্ঠে খই ফুটিয়ে বলল, আমিও যাবো দুলাভাই, আপনাদের সাথে আমাকেও নিয়ে চলেন। আমার মিশনে যাওয়ার অনেক দিনের ইচ্ছা। আমি কিন্তু অনেক সাহসী, আমাকে নিয়ে চিন্তা করবেন না, এক চাপটে সব কাত হয়ে যাবে। আহাদ ক্রু হাসল। ধীরে ধীরে পেছন থেকে কোমরে গুঁজে পিস্তল বের করলো। আহাদ দুবার কপালে ঘষে পিস্তলটা হাতে ঘোরাতে ঘোরাতে লাগলো। তানভীর হা করে তাকিয়ে রইল। জীবনে এই প্রথম সে সত্যিকারের অস্ত্র দেখেছে এত কাছে থেকে। আহাদ খিচনা ঠোঁটে ঠান্ডা কণ্ঠে বলল, এতই যখন শখ তাহলে চলো শালাবাবু, আজ তোমার দিয়ে মিশন শুরু করি। তানভীর একটা শুনে সূক্ষ্ম ঢোক গিলল, মুখে কৃত্রিম হাসি টেনে কোনো মতে বলে উঠল, আরে না না, আমি তো মজা করছিলাম, আমি যাই, হ্যাঁ হৃদিকে দেখে আসি। বলে এমনভাবে দৌড় দিয়ে ভেতরে ঢুকে গেল যেন পিছনে সপস্পদ দৌড়াচ্ছে তার। আহাদ হালকা হেসে ঠোঁট বাঁকালো, তার কণ্ঠে উপহাস। এই কলিজা নিয়ে মিশনে নামতে চাই, ছ্যা কাপুরুষ। মীর হাউজের হলঘরে একটা চাপা উত্তেজনা ভর করেছে। সোফায় সারিতে পাশাপাশি বসে ঈশানী আর হৃদিতা আর তার কোলে আধশোয়া হয়ে আছে মাহি। পাশে সোফায় গুটিসুটি মেরে বসে আছে আহিয়ার আদিবা। দুজনের মুখের উদ্বেগ ছাপ হৃদিতার জন্য। হালিমা বেগম এতক্ষণ এখানেই ছিলেন, এখন উঠে গেলেন রান্নাঘরের দিকে। হৃদিতার জ্বর গতকালের চেয়ে অনেকটা কমেছে, মুখমণ্ডলে আগের মতো লালচে ভাব আর নেই, কিন্তু সর্দি আর ঠান্ডার রেশ এখনো অনেকটাই আছে। গলা বসে যাওয়াতে কথার ধরনও পাল্টে গেছে অনেকটা। হৃদি মাহির চুল আলতোভাবে বোলাতে বোলাতে ঈশানীকে জিজ্ঞেস করলো, আব্বু আম্মু চলে গেছে, আসলো না যে? ঈশানী মাথা নেড়ে বলে, হ্যাঁ, বাসা বাড়ি ফাঁকা রেখে আর কতদিন থাকবে বল, তাছাড়াও রাইসার পড়া আছে তাই চলে গেছে, কিন্তু আব্বু বলেছে আবার আসবে তোকে দেখতে। হৃদি একটু নাক টানলো, অতঃপর পাশে তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে মুখটা কুঁচকে বলল, তাহলে এই লেজকাটা বান্দরটাকে রেখে গেল কেন? ওরে নিয়ে যায় নাই আর এখানে আনলা কেন রে? ঈশানী আর চোখে তাকালো তানভীরের দিকে, শান্ত কণ্ঠে বলল, ও কিসের জন্য একটা কোর্স শুরু করেছে এখানে, 6 মাস লাগবে শেষ করতে, তাই যায় নাই। হৃদি বিরক্তিতে কিছুটা কৃত্রিম হলো না। তানভীরের দিকে তাকানো মাত্রই তার সারা শরীর রাগে যেন সক্রিয় হয়ে ওঠে, কারণ তানভীরের সেই গা ছাড়া ঢিলে ঢেলা আচরণ হৃদির একদম অসহ্য লাগে। আর তানভীরও সেটা বেশ বুঝতে পেরেছে। সে ইচ্ছে করে একটু হৃদিকে জ্বালাতে চাইছে, ঠোঁট বাঁকিয়ে বলল, এভাবে তাকিয়ে আছিস কেন? চোখ দিয়ে গিলে খাবি নাকি? কোথায় তোর শ্বশুরবাড়ি আসলাম, ভাইয়ের জন্য মুরগি টুরগি জবাই দিবি, পোলাও কোরমা রান্না করবি, তা না সোফার ওপর পা তুলে বসে আছিস। হৃদির আগে ঠোঁট চাপল। এমনিতেই মাথা ধরে আছে, তার উপর তানভীরের এমন কথায় মাথাটা যেন ফেটে যাচ্ছে। সে কিছু বলার আগে পাশ থেকে আহিয়ার আম্মু তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে উঠল, মীর হাউসের বইরা এমন পায়ের ওপর পা তুলেই বসে থাকে বেয়াই।
আপনার ওই গাইয়া শ্বশুরবাড়ির মতো না যে বউকে খাটাবে। শুধু খেতে ইচ্ছে করলে কাজের লোক আছে, বলেন এনে দিবে। গাইয়া বলে অপমান করবেন না বিয়াইন। কে বলতে পারে কার ভাগে কি আছে? আজ আপনি পাঁচতলায়, কাল বাঁশতলায়, সাথে কোনো গাইয়া জামাইও থাকতে পারে। আহিয়া দাঁড়িয়ে বলল। চোখে খানিক বিদ্যুতের ঝলক, মুখে জড়পূর্বক হাসি টেনে বলল, আমার ভাগ্যের চিন্তা আপনাকে করতে হবে না। নিজের চরকায় তেল দেন, পরে চরকা না ঘুরলে মেয়ে পাবেন না। তানভীর ভাব নিয়ে সোজা হয়ে বসল। মেরুন রঙের পাঞ্জাবি পরা ফর্সা গায়ে ফুটে আছে তা। সে গলা ঠিক করে খুব গর্বের সাথে বলল, এই তানভীর আহমেদের জন্য মেয়ের মায়েরা পাগল। আপনি বলছেন মেয়ে পাবো না? আহিয়া তাচ্ছিল্য হয়ে হেসে উঠল, হ্যাঁ, মেয়ের মায়েরাই জুটবে, মেয়ে আর জুটবে না। এবার রিদিসহ আবিদা আর মাহিও হেসে উঠল। আবিদা আর মাহি তো হেসে লুটোপুটি খাচ্ছে। তানভীর মুখটা গম্ভীর হয়ে গেল। ঈশানীর দিকে তাকিয়ে বলল, ঈশানী পু, এত বড় অপমান, আমি আর থাকবোই না এই বাড়িতে, এখনই চলে যাব বলে নাটকীয় ভঙ্গিতে লাফিয়েও দাঁড়ালো। সবার দিকে একবার একবার তাকিয়ে চলে যাওয়ার জন্য পা বাড়াতে সামনে দাঁড়িয়ে আছে সিরিয়াস আহাদ রাজার কালো রঙের ভয়ঙ্কর কুকুরটা। সবুজ চোখে দুটো তুলে হঠাৎই তাকালো তার দিকে। তানভীর সেই দৃষ্টি দেখে ভয়ে যেন চুপসে গেল। নিজেকে সামলাতে না পেরে ধপাস করে পড়ে গেল মেঝেতে। এবার সবার হাসি শব্দ যেন আরো বেড়ে গেল। আহিয়া হাসতে হাসতে মাটিতে হাত বাড়িয়ে বলল, যতই হোক বিয়াই, আপনি তো আমাদের মেহমান, সোফা থাকতে ওইখানে মেঝেতে কেন বসে আছেন? ভালো দেখাচ্ছেন না, উঠে আসুন। তানভীর সুন্দর করে হাত বাড়িয়ে দিল, কিন্তু নিজে না উঠে এক ঝটকায় আহিয়াকে মেঝে টেনে ফেলে দিল। হঠাৎ টান ধরে আহিয়াও নিজেকে সামলে উঠতে পারেনি সমানভাবে, ধপ করেই পড়ল পাশে স্বাভাবিকভাবেই। তবে সেই মুহূর্তেই একটা বজ্রপাতের মতো অস্বাভাবিক কণ্ঠ ভেসে এলো, আহি। সবার চোখ একসাথে ঘুরে গেল মূল দরজার দিকে। দরজার সামনে দাঁড়িয়ে আছে আদনান, চোখে উদ্বেগ, মুখে টান টান রাগ, শিরা উপশিরায় দুশ্চিন্তা। সে ছুটে এসে ব্যাগটা সোফায় ছুঁড়ে ফেলে সোজা আহিয়ার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। তার কণ্ঠে কেমন নরম অথচ কাঁপা, তুই ঠিক আছিস? লাগেনি তো? হাঁটা দেখি কোথায় লেগেছে? বেশি ব্যথা পেয়েছিস? আদনানের এমন কাণ্ড দেখে তানভীর, ঈশানী আর রিদি একে অপরের দিকে তাকালো। আহিয়া সবার দিকে তাকিয়ে বুঝতে পারলো এই মুহূর্তের ওজন। সে তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে ওড়না ঠিক করে বলল, আমি ঠিক আছি আদনান ভাই।
আদনান জায়গায় বসে রইল। তানভীরও সুযোগ পেয়ে বলল, আরে কিছু হয় নাই ভাই, আমরা তো মজা করছিলাম। আদনান চোখ রাঙিয়ে তাকালো, ও কি তোমার বিয়ান লাগে যে মজা করছো? হ্যাঁ, বিয়ানই তো লাগে, জাস্ট শাট আপ। আদনানের মুখ আরো শক্ত হয়ে গেল। মুখে ব্যাগ তুলে নিয়ে আহিয়ার দিকে তাকালো। আহিয়া হৃদির পাশে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। এতক্ষণ দুষ্টুমি করলো, এখন যেন ভেজা বেড়াল। আদনান সেটা বুঝতে পারলো। ঠান্ডা স্বরে বলল, আহি ওপরে আয়। আদনান পা বাড়াতে আহিয়া বিস্ময় হয়ে বলল, কেন? আসলে হৃদি অসুস্থ, আমি ওর কাছে আছি, ওকে রেখে গেলে ভাইয়া বকা দিবে। আদনান আর চোখে হৃদির দিকে তাকালো। হৃদি তখন তার দিকেই তাকিয়েছিল। দ্রুত নজর হটিয়ে নিল। চোখ পিটপিট করে আহিয়াকে বলল, কিছু হবে না, তুই যা, বুবু আছে তো। আদনান আর আহিয়ার দৃঢ় গলায় বলল, ওষুধ দেব, সেটাই এসে নিয়ে যা। এই বলে সোজা সিঁড়ি বেয়ে ওপরে চলে গেল। আহিয়া একটু ইতস্ত হলো, পিছু নিল। তানভীর এবার মেঝেতে দুহাঁটু ভাঁজ করে বসলো, গালে হাত রেখে বলল, ধলা ডাক্তার এমন করলো কেন? ঈশানী হৃদির দিকে তাকিয়ে ফিসফিস করলো, হৃদি, আমার মনে হয় আদনান মীর আহিয়াকে ভালোবাসে। দেখলি না কেমন আচরণ করলো, চোখ মুখ পুরো পাল্টে গেল। সত্যি বলতে হৃদিও সেই দৃষ্টি দেখেছে একটা অদ্ভুত উদ্বেগে, তীব্রভাবে। কেবল ভাইসুলভ নয়, কিছুটা বেশি, অনেক বেশি। তবুও সে এড়িয়ে গেল। আহিয়ার সাথে কথা না বলে তো আর কিছু বলা যাচ্ছে না। সে ধীরে বলল, আরে না, তেমন কিছু না। আদনান কোনো ভাই বোন টোন নেই তো, তাই আহিয়া আবিদাকে খুব ভালোবাসে। তুই যতই বলিস হৃদি, আদনান মীরের ওই দৃষ্টি উদ্বেগ বোনের জন্য ছিল না, এটা ছিল অন্য কিছু। ঈশানী দৃঢ়তার সাথে বলে। হৃদিও আর কোনো অজুহাত দিল না, শুধু সিঁড়ি বেয়ে উঠতে থাকা আদনান আর আহিয়ার দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, আজকে আহাদ রাজা আসলে সত্যিটা জিজ্ঞেস করবে। সে কি এসব বিষয়ে অবগত? আদনানকে আসলে আহিয়ার বোন ছাড়া অন্য কোনো চোখে দেখে? যদি তাই হয় তাহলে ওকে বিয়ে কেন করতে চাইল?